Good morning, welcome back to my channel Soma Santu ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাই। তোমাদেরকে নতুন একটি ব্লগে আরও একবার স্বাগত। তো তোমরা যে যেখানে থাকো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমাকে এভাবেই সাপোর্ট করো। তো চলো দেখো, সকাল সকাল আমি কিন্তু এখানে অনেকগুলো সবজি কেটে নিয়েছি, যেরকম হচ্ছে বাঁধাকপি কেটেছি, আর হচ্ছে এখানে দেখো আলু, বেগুন, গাজর আর বিনস এইসব আর কি ইত্যাদিগুলো সবজিগুলো আছে, যেটা হচ্ছে এই বাঁধাকপিটা দিয়েই রান্না হবে। আর এখানে দেখো টমেটো কুচি করে নিয়েছি আর পেঁয়াজ কুচি করেছি, মানে এগুলো এটার সাথে মশলা হবে আর কি, তো সেই জন্যই। আর এখন আমি এটা বাটি নিয়ে এসেছি, তার কারণ হচ্ছে আমি পেঁয়াজ কাটবো। আমার বর হচ্ছে চপ নিয়ে আসছে, তো চপ দিয়ে যেহেতু মুড়ি খাবো সেই জন্যই। তো চলো এটা কেটে নিই, দিয়ে সব কিছু জল টল রেডি করি, মুড়ি টুড়ি রেডি করি, দিয়ে তারপরে দিন তোমাদের সাথে দেখা করছি, ঠিক আছে? তো দেখো দুজনার জন্য মুড়ি বেড়ে নিয়েছি। আর এখানে দেখো পেঁয়াজ কুচি আর লঙ্কা, যে তোমার ফেভারিট সেটা আছে। লঙ্কা বাড়িতে বাড়ানো হয়ে গেছে, তো আনতেও হবে এমনিতেও। আর ঘটিতে জল নিয়ে নিয়েছি, তো চলো ওর অপেক্ষায়।
তো দেখো তরকারি বসিয়ে দিয়েছি, মুড়ি খেয়ে ফোনের কাজে একটু ছাদের মধ্যে গেছিলাম, তো রোদে বসে বসে একটু ফোন করলাম। যে এখন 11টা 11:30 মতন বাজছে, মানে 11:30টাও বাজেনি এখনও। তার মধ্যে এসে আমি সবজিগুলো সকালে কেটে দিয়ে গেছিলাম, তোমাদেরকে দেখালাম তখন। তরকারিটা অলরেডি আমার দেখো হয়ে গেছে। এবার হচ্ছে তরকারিটা নামিয়ে এবার ভাতটা বসাবো। আর এটা একটু জাস্ট মানে এর যে জলটা আছে এটা মরে গেলে নামিয়ে নেব। দেন তারপরে দেখো এখন ভাতটা বসিয়ে দিয়েছি, মানে ভাত মানে কি জল বসিয়েছি আর কি, জলটা গরম হলে তারপরে চাল দেবো। তো অলরেডি দেখো এদিকে আমি চাল কিন্তু ধোয়া হয়ে গেছে। আর দেবো হচ্ছে টমেটো ভাতে, তো যেটা আমার খেতে খুবই ভালো লাগে, তো এই যে দেবো। কারণ আজকে হচ্ছে আমার বর আরও আসবে না, কারণ ওর আরও অন্নপ্রাশন আছে, মানে একজনের বাড়িতে আর কি নিমন্ত্রণ করেছে, মানে অফিসেরই আর কি, তাদের বাড়িতে যাবে। আর এদিকে রান্নাবান্না হয়ে গেছে, ও যখন আসবেও না তখন ওই জন্য আমি খেয়ে নিলাম, মা আবার হয়ে গেছে।
তো বন্ধুরা দেখো একটা জায়গায় যাব, মানে হচ্ছে শিলদাতেই যাব একটু, তো একটু কাজ আছে, তো সেই জন্য আর কি যাওয়া। তো সেই জন্য রেডি হচ্ছি, দেখতে পাচ্ছ একটা জামা পরে নিয়েছি। এই জামাটা হচ্ছে আমাকে দিয়েছিল হচ্ছে দুর্গাপূজার সময় বাপের বাড়ি থেকে, সেটাই পরে নিয়েছি। বাইরে বার করার ছিল, আর অন্য কোনো বার করার না জামা, তো এটা পরে এখন যাব। তো কোথায় যাচ্ছি না যাচ্ছি সেটা রাস্তায় যেতে যেতে বলবো। তো আমার বর এখনও আসেনি, তো বলে তুমি রেডি হয়ে থাকো, আমি এসে তোমাকে নিয়ে যাবো। মানে ওখানে কাজ থেকে একটা অন্নপ্রাশন বাড়ি গেছে খেতে, নেমন্তন্ন ছিল, কারণ হচ্ছে ওদেরই আর কি অফিসেরই একজন স্টাফের বাড়িতে ছিল আর কি, তো সেখানেই গেছে। তো ওখান থেকে সব কিছু গুছিয়ে টুছিয়ে দিয়ে তারপরে এসে আমাকে নিয়ে যাবে। তো সেই জন্য আমি একটু চট জলদি রেডি হয়ে নিচ্ছি, যার কারণ ও আসলে যেন নিয়ে যেতে পারে। তো চলো রেডিটা পুরোটা হই, তারপর দেখা করছি। তো দেখো অলরেডি আমি ফাইনালি রেডি হয়ে গেছি, দেখতে পাচ্ছ আমার সাজ, এই হচ্ছে আমার সাজ। আর দেখো একটা গেঞ্জি পরে নিয়েছি, গেঞ্জি মানে এটা হচ্ছে সোয়েটার মতনই আর কি, তো সেটা পরে নিলাম। এটা হচ্ছে আমার বরের, তো ও আমাকে বলেছে তুমি পরতে পারো। আমি বললাম ঠিক আছে, তাহলে তো খুবই ভালো। দেখতে পাচ্ছ কি সুন্দর লাগছে, তাই না বলো?
তো যাই হোক, যদি ভালো লাগে তোমরা কমেন্ট করে বলো কেমন লাগছে আমাকে। তো দেখো পরে নিয়েছি এটা। তো এবার হচ্ছে ওকে ফোন করবো বাইরে যেয়ে কখন আসে দেখি, কারণ ঘড়িতে দেখতে পাচ্ছ 5টা বেজে পেরিয়ে গেছে, তো এখনও কেন আসছে না। তো চলো বাইরের দিকে যাই, দেখি ফোন করি ওকে একবার।
তো দেখো বেরিয়ে পড়ে তারপরে একটু ব্যাংকে গেলাম, ওখান থেকে একটু টাকা তুলে নিয়ে তারপর চলে এসেছি একটা কাপড় দোকানে, এখানে কিছু বাজার করার আছে, তো সেটাই আর কি করবো এখন। তো এখন প্রায় সন্ধ্যা হয়েই গেছে, আর ও যেহেতু আজকে একটু দেরিই করলো বাড়ি ফিরে আসতে, তো সেই জন্য আর মানে খুব দরকারই ছিল, কারণ কালকে আমার আবার ফোনের চাপ আছে, সেই জন্য আমি আর কালকে যেতে পারবো না, তো ওই জন্য আবার আজকেই যেতে হবে। তো এই জন্য ও এসে না এসে একটু দাঁড়িয়ে তারপরে আমাকে নিয়ে চলে এসেছে। তারপর কাপড় দোকান থেকে বেরিয়ে এসে ফুচকা খেতে এসেছি।
ফুচকা তো খাবো আর পাপড়িও খাবো। আগে ফুচকা খাবো, পাপড়ি তখন করতে থাকো না।
ফুচকা খেয়ে একদম চলে এসেছি বাজার করার জন্য। তো একটু আমরা ভুসিমাল দোকানে দাঁড়িয়েছিলাম, ওখানে কিছু বাজার করলাম। তারপরে চলে এসেছি দেখো এখানে হচ্ছে আমরা সবজি বাজার করার জন্য। তো এখানে টুকটাক কিছু সবজি নেব, কারণ কালকেও তো দরকার, আর বাড়িতে যেগুলো আছে সেগুলো দিয়ে হয়ে যাবে। তো এখানে অনেক বাজার বসে, মানে অনেক বাজার আর কি, শিলদা বাজার আর কি যেটা বলে। তো এখানে প্রচুর সবজি বাজার আছে। তো এই আর কি এখান থেকে টুকিটাকি নিচ্ছি আর কি। তারপরে চলে এসেছি দেখো একটা ফোনের দোকানে। আমার ফোনের মানে যে লুকিং না কি বলে, গ্লাভস না কি বলে না, গ্লাস, সরি গ্লাস, সেই গ্লাসটা চেঞ্জ করাবো। তারপরে দেখো বেরিয়ে গেছি বাড়ি যাওয়ার জন্য। তো অলরেডি রাত্রি হয়ে গেছে অনেক, প্রায় 8টা বেড়ে গেছে। তো সেই 8টা বাজার জন্য প্রায় তাড়াতাড়ি মানে তাড়াহুড়ো করে বাড়ি যাওয়া আর কি, কারণ যে খাবার দাবার করতে হবে সেই জন্য।
তো দেখো বন্ধুরা বাজার থেকে চলে এসেছি, আর কী কী নিয়ে এসেছি দেখো, এই যে একটা ব্যাগ নিয়েছি। তো যেহেতু মাসির বাড়ি যাওয়ার কথা আছে, তারপর এমনিতেও আমার দরকার ছিল, যাতে মানে কি বলবো তোমার, কোথাও গেলে আমি হচ্ছে ব্যাগ ছিল না, মানে একাই যদি যাই, দুজনে গেলে বা তিনজনে গেলে সেরকম ব্যাগ আছে, কিন্তু একা একা গেলে সেরকম কোনো ব্যাগ ছিল না, তো সেই জন্য এই ব্যাগটা নিয়ে নিয়েছি। তো যাই হোক, এমনি সিম্পল আর কি নিলাম, তো হয়তো সেরকম ভালোও নয়, কিন্তু তাও আমার কাছে এটা অনেক সুন্দর, তো আমার এটা খুব পছন্দ হয়েছে। আর দুটো গেঞ্জি নিয়েছি ভাইদের জন্য, তো জানি না ওদের কীরকম হবে, তো ওরা যখন দেখবে তখন ওরা সারপ্রাইজ হয়ে যাবে। তো আর বেশি ভালো করে দেখাচ্ছি না তোমাদেরকে, যখন ওদের বাড়ি যাব তখন দেখাবো। আর এটা তো জানোই একটা টেপ নিয়েছি। আর এখানে দেখো আমার কার্তিক বিটুর জামা নিয়েছি, যেটা হচ্ছে সরস্বতী পুজোর দিনও পরবে। আর আমি একটা নাইটি নিয়েছি, আগের দিন একটা নিয়েছিলাম আর আজকে একটা নিয়েছি। তো এই যে নাইটিটার ডিজাইন, এটা মানে পুরোটাই এরকম কাজ আছে, বুঝতে পেরেছো? এরকম পুরোটাই কাজ আছে। তো এটা বাটি প্রিন্টের আর কি ডিজাইনটা, তো আমার খুব ভালো লাগলো, নিয়ে নিলাম। কারণ যেহেতু কোথাও গেলে আমার তো দুটো নাইটি দরকারই, তো সেই জন্য। আর একটা টিপ পাতা নিয়েছি। তো এই দেখো টিপ পাতাটা আমার বারণ হয়ে গেছিলো, মানে আছে তো অতগুলো নেই, এই জন্য গেলেই আর কি নিয়ে নিই একটা আধটা। তো এই যে নিয়েছি। তো এইসব বাজার আজকে আমাদের করে নিলাম। তো কেমন হয়েছে তোমরা বলো কিন্তু, ঠিক আছে? তো দেখো আরও অনেক কিছু নিয়েছি। এখানে আছে শুকনো লঙ্কা আছে, এখানে দেখো বিস্কুট নিয়েছি, মারি বিস্কুট, যেটা দরকারি আমাদের। তো এই বিস্কুটটার সাথে দেখো যে গুগলি বিস্কুটটা ফ্রি দিয়েছে। আর এখানে নিয়েছি হচ্ছে পাঁচফোড়ন, যেগুলো তো রান্নার কাজে দরকারি প্রায়ই। এখানে আছে গুঁড়ো গরম মশলা, এখানে দেখো জিরে গুঁড়ো আছে, তো এই জিরে গুঁড়োটাই আমরা খাই বাড়িতে। আর এখানে আমার বেটুর জন্য একটা হচ্ছে পাটালি আছে, হ্যাঁ দেখো, যাই হোক পাটালি একটা আছে। আর এই দেখো ছোলা নিয়েছি, আর এই যে আচার, যেটা ভাতের সাথে খেতে আমরা সবাই খুবই ভালোবাসি।
বিস্কুট পড়েছিল আমাদের মশলা।
আর এখানে দেখো অনেকগুলো সবজি নিয়েছি, দাঁড়া সব একে একে করি তো দেখাচ্ছি। তো দেখো কত কিছু বাজার করে নিয়েছি, ফুলকপি আছে, তারপরে মটরশুঁটি আছে এখানে, তারপরে দেখো কাঁচা লঙ্কা আছে, আদা আছে, যেটা আমার সব খাবারই প্রয়োজন হয় লঙ্কা, দেখতেই পাচ্ছ লঙ্কা সাইজ। তারপরে আছে গাজর, যেটা এখন প্রায় খাচ্ছি। তারপরে আছে টমেটো, যেটা তো প্রায় লাগে আমার ভাতের সাথে। আর দেখো এখানে আছে ধনে পাতা, যেটা তরকারিটা দিলে একটু স্বাদ বাড়ে। তো দেখতে পাচ্ছ এখানে অনেক রকমের বাজার, সবজি বাজার করে নিয়েছি। এদিকে আছে তোমার হচ্ছে <laughs> অনেক ভুসিমাল বাজার করেছি। তো চলো এরপরে হচ্ছে কাপড় জামা বাজার করেছি, আজকে অনেক টাকাই খরচা হলো, তো সেটা কোনো নেই। প্রায় আজ অনেক দিন পরে বাজারে গেছি, তো সেই জন্য আজকে মন মতো ইচ্ছে মতো কিনে নিয়েছি, দেখতেই পাচ্ছ। আর আজকে কিন্তু টেডি ডে, তো আমার বর আজকে আমার ঘুরিয়ে খাইয়ে একদম করে দিয়েছে, আর যেন টেডি লাগে না। আর টেডি নিয়ে কি হবে বলো। চলো এবার হচ্ছে এবার রুটি করতে হবে, খাওয়া দাওয়া করতে হবে, দেন তারপরে আর জানি না ভালোও লাগছে না এখন, চলো।